বিহারে এসআইআর প্রক্রিয়ার পরে 40 লক্ষ ভোটারের নাম বাদ হল। বাংলায় কতটা প্রভাব ফেলবে এসআইআর?
বারে বারে অমিত শাহ, জেপি নাড্ডা, নরেন্দ্র মোদী তাদের যে ছুটে যাওয়া, যাকে বলে মাঠে চাষ করা, এইটা একটা এফেক্ট হলো। বিহারের মানুষ উন্নয়ন বোঝে, bjp চাইবে তার আগামীর রাজনৈতিক ভবিষ্যৎটাকে আরও সুসংহত করতে।
বঙ্গ bjp কি এখনো পর্যন্ত নির্বাচনে নামার জন্য কোনো প্রস্তুতি নিচ্ছে?
বিহার মডেল বাংলায় খাটবে না।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বের অ্যাকশন রিয়াকশন। আমি রিক রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সবথেকে চর্চিত বিষয় এসআইআর। একদিকে বিহারের নির্বাচন শেষ, নির্বাচনের ফল প্রকাশ হয়ে গেছে, বাংলায় এসআইআর, বাংলায় সামনেই বিধানসভা নির্বাচন। কিন্তু যে প্রশ্ন সবথেকে গভীরভাবে এই মুহূর্তে আসছে, বিহারে এসআইআর প্রক্রিয়ার পরে 40 লক্ষ ভোটারের নাম বাদ হলো, তারপর বিহারে বিধানসভা নির্বাচন। bjp র যে সহকারী সঙ্গী, জোট সঙ্গী নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করতে চলেছে bjp, এবং সবথেকে বেশি আসনও পেল bjp. আর এই সময় দাঁড়িয়ে বাংলায় কতটা প্রভাব ফেলবে এসআইআর, এই বিষয়ে আরও বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র সাংবাদিক সুচারু মিত্র। সুচারুদা, বিহারের রাজনীতি দেখলাম, বিহারে এসআইআর, তারপরে ভোট পরবর্তী যে ফল প্রকাশ, এসআইআর এর একটা প্রভাব কিন্তু রয়ে গিয়েছে। আর এই সময় দাঁড়িয়ে বাংলায় এসআইআর হচ্ছে, বাংলায় আগামী সময় বিধানসভা নির্বাচন, এবং সেই সময় কতটা প্রভাব পড়বে bjp র ভোট বাক্সে বা bjp এটাকে কতটা কাজে লাগাতে পারবে?
তোমার প্রথম প্রশ্নের উত্তরে প্রথমে ভাঙি যে বিহারে কি হয় এটার দিকে তাকিয়েছিল ভারতীয় জনতা পার্টি। এবং এবার শুধু একা মোদির কারিশমা নয়, নীতিশ কুমার এবং মোদি উভয়েরই একটা কারিশমা। এই জোট কাঙ্ক্ষিত সাফল্য পেল এবং মুখ্যমন্ত্রী হিসেবে নীতিশ কুমারকে সামনে রেখেই লড়াই হয়েছিল। কথা যা ছিল সেটাই হতে চলেছে। কিন্তু যেটা দেখা গেল, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পর 40 লক্ষ মানুষ যে বাদ গেল, সেই প্রক্রিয়ার পরে এই ভোটে দেখা গেল ভারতীয় জনতা পার্টি তার একক কারিশমাতে নীতিশ কুমার তার সহযোগী দলের থেকেও বেশি আসন পেল বিহারে। এটাই খুব ইঙ্গিতপূর্ণ। তারা পারত নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী না করে সম্রাট চৌধুরীকে মুখ্যমন্ত্রী করতে, কিন্তু সেই চালে তারা গেল না। সংসদীয় রাজনীতির ব্যাপার রয়েছে, অনেক আঞ্চলিকতাবাদ রয়েছে, সেই দিকটা ভাবনা চিন্তা করে নীতিশের ইচ্ছাকেই গুরুত্ব দিয়ে bjp চুপ করে রইল। তার মানে এই নয় যে তাকে মুখ্যমন্ত্রী দিয়ে দেওয়া হয়েছে বলে অন্যান্যগুলোতে বা অন্যান্য দপ্তরগুলোতে মন্ত্রিসভাতে bjp খুব হালকা নেবে, একেবারেই নয়। যেহেতু আসন সংখ্যা bjp এবার বেশি পেয়েছে, তুমি দেখবেন এই নীতিশের যে ক্যাবিনেট তৈরি হবে বা নীতিশ কুমার যে মন্ত্রিসভা তৈরি করবেন, সেখানে কিন্তু bjp র অনেক সাংসদই জায়গা পাবে। এটা একটা বিষয় গেল। 2 নাম্বার বিষয়, এই যে বিহার মডেল একটা সেট করে ফেললো bjp, বারে বারে অমিত শাহ, জেপি নাড্ডা, নরেন্দ্র মোদী তাদের যে ছুটে যাওয়া, যাকে বলে মাঠে চাষ করা, এইটা একটা এফেক্ট হলো। এবং যেটা তারা তৈরি করলো, যেটা তাদের স্টেটমেন্ট বারবার বলছিল যে দেখুন এসআইআর এর পরে নির্বাচন হলে বিহারে কি হয়। বিহারের মানুষ উন্নয়ন বোঝে, একটা অনুন্নয়নে থাকা রাজ্য অতীতে প্রচুরভাবে নেগলেক্টেড হয়েছে। নীতিশ কুমার যখন থেকে এসেছেন একটা উন্নয়ন এক্সপ্রেস বিহারের জন্য চলছে এবং বিহারের জন্য বিগত কয়েক বছরে আমরা দেখেছি সংসদে যে বাজেট পেশ হয়েছে তাতে বিহারের জন্য অনেক বিশেষ বিশেষ প্যাকেজ দেওয়া হয়েছে। bjp দিয়েছে নীতিশ কুমারের মুখের দিকে তাকিয়ে এবং নিজেদের রাজনৈতিক জমি শক্ত করার জন্য। তুমি নিঃসন্দেহেই বুঝতে পারছো ডাবল ইঞ্জিন হয়ে গেল, অর্থাৎ দিল্লিতেও এখন bjp, বিহারে নীতিশ কুমারের সঙ্গে bjp রয়েছে এবং সেখানে bjp আরও বেশি আসন পেয়েছে। তো bjp চাইবে তার আগামীর রাজনৈতিক ভবিষ্যৎটাকে আরও সুসংহত করতে। সেটা করার জন্য কিন্তু বিহারের জন্য আরও অনেক ভালো ভালো প্যাকেজ অপেক্ষা করছে, এটা খুব পরিষ্কার একেবারে। এবং আরেকটা ফ্যাক্টর এবারের এই নির্বাচনে হলো, সেটা হচ্ছে যে যাদব সম্প্রদায়ের ভোট আর মুসলিম সম্প্রদায়ের ভোট, 16% মুসলিম সম্প্রদায়ের ভোট এই নীতিশ এবং bjp র জোটের মধ্যে তার মানে গেছে।
হুম হুম
আমি ধরে নিলাম যে কট্টর হিন্দুত্ববাদী সংগঠন bjp, আর একই সঙ্গে অন্যদিকে নীতিশ কুমারের দল রয়েছে। bjp কে না ভোট দিক, তারা নীতিশ কুমারকে ভোট দিয়েছে, তা না হলে তো কংগ্রেসের এই অবস্থা হতো না।
হুম
রাহুল গান্ধী সেখানে পড়ে থাকলেন, নির্বাচনী প্রচার করলেন, congress একটা জায়গাও তৈরি করতে পারল না। এমনকি বামেরাও সেখানে ওয়াশ আউট হয়ে গেল, যে সম্ভাবনা তৈরি হওয়ার কথা ছিল বামেরা সেই জমিটা ধরতেই পারল না সেখানে।
হুম
মানে বিরোধী রাজনৈতিক দল হিসাবে সেরকম কিছু রইলই না।
হুম
তেজস্বী যাদব, অনেকে একটা আলোচনায় ভেবেছিলেন যে নব প্রজন্ম তেজস্বীর দিকে ঝুঁকে রয়েছে, কিন্তু একটা ফ্যাক্টর যে তার বাবার সীমাহীন দুর্নীতি এবং তেজস্বী যাদবের পরিবারের ওপর পড়ে যাওয়া দুর্নীতির ছাপ, সেই স্ট্যাম্পটা কিন্তু তেজস্বী তুলতে পারল না।
হুম
যার ফলে সেই রাজনৈতিক ডিভিডেন্ড বা সেই রাজনৈতিক অক্সিজেন কোনোভাবেই তেজস্বী যাদব নিজে পেলেন না। এটা একটা তার সামগ্রিক ব্যর্থতা এবং এইটা কিন্তু bjp খুব গুরুত্বপূর্ণভাবে একটা অ্যাগ্রেসিভলি খেলে সেই ইস্যুটাকে সামনে নিল।
হুম।
রেখ
একদিকে বিহারে নির্বাচন শেষ, সামনে বাংলায় বিধানসভা নির্বাচন, আর এই সময় দাঁড়িয়ে আমরা গতবারে যখন লোকসভা নির্বাচন হলো সেই সময় দেখলাম তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার করলেন। টানা 56 দিনের কর্মসূচি, কোচবিহার থেকে কাকদ্বীপ, পুরো যে সমস্ত জায়গায় bjp 2021-এর বিধানসভা নির্বাচনে ভালো ফলাফল করেছিল সেই রুটটাকেই বেছে নেওয়া হলো। এবারও শোনা যাচ্ছে যে জানুয়ারি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার 2 করতে পারেন। তা বঙ্গ bjp কি এখনো পর্যন্ত নির্বাচনে নামার জন্য কোনো প্রস্তুতি নিচ্ছে?
প্রথমেই বলি, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে বিহার মডেল এখানে খাটবে কিনা, পশ্চিমবঙ্গে bjp তাদের বিহার মডেলকে খাটাবে কিনা।
হুম
প্রথমেই বলি, ওখানে যে খেলা সমীকরণ তৈরি হয়েছে, নীতিশ কুমার, নরেন্দ্র মোদী, নির্বাচনের এটা দুটো কমন ছবি, অর্থাৎ একদিকে 2 আর অন্যদিকে মহাগঠবন্ধন।
হুম
তাদেরকে আগেই 2-0 গোলে হারিয়ে দিয়েছেন। এখানে খেলার ছকটা কিন্তু একেবারে অন্যরকম রাখতে হবে। এটা বিহার নয়, এটা পশ্চিমবঙ্গ।
হুম
এবং এই পশ্চিমবঙ্গে কিন্তু যে সিনারিও আমরা দেখেছি, চট করে সরকার বদল হয় না।
হুম
অতীতে আমরা যদি দেখি, congress 27 বছর এখানে রাজত্ব করেছে, বামেরা 34 বছর, trinomul বোধহয় অলমোস্ট 15 বছর।
15 বছর।
ফলে রাজনীতির ধারাটা একেবারেই পশ্চিমবঙ্গের সঙ্গে অন্যান্য রাজ্যের মিলবে না।
হুম হুম
এখানে trinomul congress বিভিন্ন সময় বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়েছে। তোমার নিশ্চয়ই মনে রাখতে হবে, যার কেরিয়ারটা হয়তো শেষের পথে, বিহারের রাজনীতিতে তিনি চেষ্টা করেছিলেন তার রাজনৈতিক দল করে একটা অস্তিত্ব খাটাতে, সেটাতে ফেলিওর করেছেন প্রশান্ত কিশোর।
হুম
কিন্তু এখানে তিনি trinomul কংগ্রেসকে একটা রাজনৈতিক ডিভিডেন্ড দিয়ে গেছিলেন ইন্ডিয়ান পিপলস অ্যাকশন কমিটির মাধ্যমে, আইপ্যাক।
হুম
যে আইপ্যাকের বিভিন্ন মস্তিষ্ক প্রসূত ভাবনা, যেগুলো তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা অ্যাডপ্ট করেছিলেন। কী কী ছিল ভাবনায়?
হুম
ভাবনায় ছিল দিদিকে বলো, ভাবনায় ছিল ওই,
সরাসরি মুখ্যমন্ত্রী,
ভাবনায় ছিল পাড়ায় পাড়ায় আপনাদের সমস্যার সমাধান, এক ডাকে অভিষেক।
এক ডাকে অভিষেক।
এই ধরনের কর্মসূচিগুলো মানুষের কাছে অত্যন্ত নিবিড় জনসংযোগে নিয়ে গেছে। ভারতীয় জনতা পার্টিকেও সেই ধরনের সংযোগে যেতে হবে। এখনো পর্যন্ত কিন্তু তারা সেই সংযোগ করতে পারেননি।
আমি এই জায়গায় একটা জিনিস একটু অ্যাড করব যে এই জায়গা থেকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে জানালেন যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, যে ডিজিটাল মাধ্যমে একটা প্রচার শুরু করলো, এইটা কিন্তু বলা যায় যে বিহারের ইলেকশনের আগেই কিন্তু প্রশান্ত কিশোর ডিজিটাল যোদ্ধা চালু করেছিলেন, তারই বলা যায় একটা কপি ভার্সান আমি বাংলা ডিজিটাল যোদ্ধা।
রাইট,
প্রশান্ত কিশোর কিন্তু এই ডিজিটাল যোদ্ধা চালু করে সেইভাবে কিন্তু লাভ করতে পারলো না নির্বাচনে।
একদম তাই। আমি বারবার বলছি, বিহারের প্রেক্ষাপট আলাদা, বাংলার প্রেক্ষাপট আলাদা। বিহার মডেল বাংলায় খাটবে না।
বিজেপিকে নিবিড় জনসংযোগে যেতে হবে। তৃণমূল যে ধরনের কর্মসূচিগুলো নিয়েছে, প্রথমেই দেখো অধিকাংশ ক্ষেত্রে বিজেপির অনেক শীর্ষ নেতৃত্ব স্বীকার করছেন এই যে এসআইআর হচ্ছে, বিএলওদের সঙ্গে একটা করে রাজনৈতিক দলের এজেন্ট যায়, আক্ষরিক অর্থে তাকে বলা হয় বুথ লেভেল এজেন্ট। অধিকাংশ জায়গায়, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়, সেখানে বিজেপির জেলা সভাপতি বারণ করে দিচ্ছেন তার নিচুতলার কর্মীটাকে যে ওই এলাকায় যেও না, বিপদ আছে। বিজেপির বিএলএ নেই, বুথ লেভেল এজেন্ট বিএলওর সঙ্গে নেই, তৃণমূলের রয়েছে।
নেই।
ফলে প্রথমেই আমি পিছিয়ে পড়লাম। দ্বিতীয় যে বিষয়, প্রাণপাত করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সকালে Kolkata, রাতে মুর্শিদাবাদ, বিকেলে নদিয়া, ঠিক এইভাবে পরিকল্পনা সাজাচ্ছেন। কিন্তু তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে একক শক্তিতে চলবে না, সংঘবদ্ধ হতে হবে বিজেপিকে। এই ধরনের কর্মসূচি এখনও তারা নিতে পারেননি, যেগুলো থেকে তারা মানুষের কাছে পৌঁছে যেতে পারবেন। প্রতিরোধ আসবে, এটাকে জানতে হবে, কিন্তু আগে বুথের মধ্যে চলে যাওয়া, তাদেরও এই তৃণমূলের মতো পাড়ায় পাড়ায় সমাধান বা ক্যাম্প করা বা মানুষের সঙ্গে কথা বলা, এই কর্মসূচি তারা কিন্তু ঠিকভাবে রূপায়ণ করতে পারেনি। উপর্যুপরি তারা যখন বুঝেছেন যে মতুয়া গড়ে একটা শোরগোল পড়ে গেছে, তখন তারা সিএ ক্যাম্প করছেন, যে ক্যাম্পটা আরও আগে করার দরকার ছিল। এখন নাম বাদ পড়লে আমি ওই মানুষটাকে কি বোঝাতে যাব? ভারতীয় জনতা পার্টিকে সেটা ভাবতে হবে। এখানে এসআইআরে বিজেপির নেতারা বলছেন যে তারা রাজনৈতিক ডিভিডেন্ড তুলতে পারবেন, ওই বিহারের মতনই। কেউ বলছেন 50 লাখ, কেউ বলছেন 1 কোটি। প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, অমিত শাহের ডেপুটি একটা সময়, তিনি বলছেন 1.5 কোটি মানুষ বাদ পড়লেন। ওই কত বাদ পড়বে, কিন্তু তুমি সেখানে কি করে শিওর হচ্ছ যে এই বাদ পড়ার পর যে ভোটার তালিকা থাকছে তারা ভারতীয় জনতা পার্টিকে কাঙ্ক্ষিত জয় এনে দেবে? এটা কোনো দল রাজনৈতিক নিশ্চিত করে বলতে পারে? তৃণমূল কংগ্রেসই বা কী করে নিশ্চিত হবে? কারণে নিশ্চিতকরণের জায়গায় সেটা নেই। এই মুহূর্তে যে ধরনের কর্মসূচি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়েছেন অতীতে, নবজোয়ারের মতো কর্মসূচি, বিজেপিও কর্মসূচি নিয়েছে, ভুললে চলবে না। রথযাত্রার মতো কর্মসূচি জেলা জুড়ে, কখনো জেপি নাড্ডা, কখনো অমিত শাহ এসে সেই কর্মসূচি বিভিন্ন জায়গা দিয়ে রথ গেছে, আমরা অতীতের নির্বাচনে দেখেছি। সেই ধরনের কর্মসূচি কিন্তু আমরা ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে দেখতে পারি। বিহার মিটে গেছে, এবার রাজ্য bjp এবং কেন্দ্রীয় bjp নেতৃত্ব কনসেন্ট্রেট করবেন। আমরা আগেই বলেছিলাম নিয়ম করে এ মাসে মোদি এলে পরের মাসে অমিত শাহ, সেটাও আমরা মে জুন মাস থেকেই দেখতে শুরু করেছিলাম। মাঝে দুটো মাস বন্ধ ছিল, কারণ সেই সময়টা বিহারের ইলেকশন ছিল। ফলে পশ্চিমবঙ্গে বিজেপিকে যদি রাজনৈতিক ফায়দা তুলতে হয়, নিবিড় সংযোগ, বুথে বুথে মানুষের কাছে যাওয়া। দ্বিতীয় যে বিষয়, রথযাত্রা বা এই ধরনের যে কর্মসূচি তারা আগে করেছিল, সেই ধরনের কর্মসূচি করে ঝালিয়ে নেওয়া।
আর তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে আমার বুথ লেভেল এজেন্টকে প্রস্তুত রাখা, যাতে নির্বাচনের দিন বুথে ভারতীয় জনতা পার্টির এজেন্টটা অন্তত বসে থাকতে পারে, তার প্রতিরোধ করার মতো ক্ষমতা থাকতে পারে। ওই শুধু অভিযোগ যে আমার এজেন্টকে বসতে দেয়নি, এই জায়গাটা যাতে তৈরি না হয়।
হুম।
রিক,
আমার শেষ প্রশ্ন থাকবে সুচারুদা তোমার কাছে, যেহেতু আমরা বিহারের রাজনীতি তার সাথে বাংলার রাজনীতি দুটোর একটা তুলনা করছি, বাংলা বিহারের রাজনীতি থেকে বাংলায় কতটা ফল পড়তে পারে, সেই প্রভাব পড়তে পারে, সেই কথাও আমরা বলছি। তাহলে একটা কথা না বললেই নয়, এসআইআর হওয়ার পর যে বিহারের ভোটার লিস্ট বেরোলো এসআইআর এর পরে, সেখানে আমরা দেখলাম যে মহিলা ভোটারের সংখ্যা কিন্তু অনেক বেশি। এই জায়গায় দাঁড়িয়ে 2021-এর আগেই কি মমতা বন্দ্যোপাধ্যায় এই মহিলা সশক্তিকরণ বা মহিলাদের আরও আত্মনির্ভর করা সেটা কি ধরতে পেরেছে? আর এর সাথে আর একটা প্রশ্ন থাকবে, আমরা দেখেছি বিহার মানে একটা রণক্ষেত্র, বিহারে যে নির্বাচনই হোক না কেন একটা রণক্ষেত্র পরিস্থিতি সৃষ্টি হয়। এবারে দু দফায় নির্বাচন হলো, প্রথম দফায় কেবলমাত্র উপমুখ্যমন্ত্রীর গাড়ি ঘিরে সামান্য বিক্ষোভ, আর কিন্তু কিছুই হলো না বিহারে। একেবারে শান্তিপূর্ণ ভোট এত বছরে প্রথম হলো বিহারে। কি বলবে এই বিষয়ে?
প্রথমে বলি, বিহার সত্যি তার রাজনৈতিক চরিত্রগত দিক থেকে অনেক পরিবর্তন হয়েছে। আগে বিহারকে তুলনা টেনে অন্য জায়গায় বলা হতো, এখন বিহারে শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হয়েছে। নির্বাচনটা যে অবাধ হয়েছে তার প্রকৃত কারণ 64.66% মানুষ ভোট দিতে পেরেছেন। বিহারের 30 বছরের রাজনীতি তুমি যদি দেখো, 70-এর দশক 80-র দশকে 50-52% বেশি ভোট শতাংশ পেরোতেই পারেনি।
হুম
এবার মহিলারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন, 64% ভোট বিহারের রাজনীতিতে 30 বছর কেউ দিতে পারেনি, এতটা পার্সেন্টেজে গেছে। তাহলে বুঝতে পারছো যে বিহারের নির্বাচন কতটা অবাধ হয়েছে। এবার তুমি মহিলা সশক্তিকরণের বিষয় আয়, এখান থেকে তো অনেকটাই মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে থেকে শুরু করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, যে প্রকল্পগুলো গ্রামের মহিলাদের মনকে কেড়ে নিয়েছে।
হুম হুম
না, বিকল্প কথাও কিন্তু শুভেন্দু অধিকারী বলেছেন, ভুললে চলবে না। কাঁথিতে দাঁড়িয়ে তিনি বলেছেন যে তারা ক্ষমতায় এলে 3000 টাকার অন্নপূর্ণা ভাণ্ডার, তারা ক্ষমতায় এলে মহিলাদের বাসে উঠলে টিকিট কাটতে হবে না, ফ্রিতে অ্যাভেল করবেন তারা বাসে, তারা ক্ষমতায় এলে প্রত্যেকের রান্নাঘরে 500 টাকার গ্যাস, তারা ক্ষমতায় এলে কেন্দ্রীয় স্বাস্থ্য মিশনের আন্ডারে 10 লক্ষ টাকা ইন্স্যুরেন্সের কথা শুভেন্দু অধিকারী বলেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আগে সাংগঠনিক শক্তিতে প্রমাণ করে ভোটে জিতে আসতে হবে, তারপরে আমি এই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের পথে যেতে চাইব।
হুম।
এটা ঠিক যে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রেক্ষাপটে বাংলা তৈরি হচ্ছে, এবং আবার বলবো, বিহারের রাজনীতিকে দেখে যদি কেউ মনে করেন বাংলার রাজনীতি ঠিক একই রকম বহমান স্রোতে যাবে, একদমই নয়। বিহার মডেল পশ্চিমবঙ্গ মডেলকে প্রভাবিত করবে না, সে যতই এসআইআর এর পরে ভোট হোক না কেন।
একদমই বিহার মডেলকে পশ্চিমবঙ্গ মডেল প্রভাবিত করবে না। আর এই বিষয় নিয়েই কিন্তু একেবারে বলা যায় যে চুলচেরা বিশ্লেষণ করলাম আমরা। আগামী সময় সামনেই বিধানসভা নির্বাচন, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু একের পর এক আলোচনা হবে। দৈনন্দিন সময় বিভিন্ন বিষয় আরও উঠবে। চোখ রাখুন অ্যাকশন রিয়াকশানে, প্রতি মুহূর্তের রাজনৈতিক আপডেট তুলে ধরবো আমরা। আপাতত আজকের মতো আমি রিক বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, এবং আমার সঙ্গে রয়েছেন সিনিয়র জার্নালিস্ট সুচারু মিত্র।